প্রচণ্ড রোদ। এখন আমি একটু যাচ্ছি বাপের বাড়িতে, একটু কাজ আছে।
এবার আমি নিয়ে এসেছি মায়ের কাছে, মাকে দেখবো রিভিউ দিতে, মাকে বলবো খেয়ে। মা দেখ
কত কিছু তুললাম, এই দেখুন। বৃষ্টি থামার শেষে স্বপ্নের গান শোনালো।
গুড মর্নিং এভরিওয়ান, শুরু করছি আজকে একটা নতুন ব্লগ। চলুন দেখি আজকে আমার দিনটা কেমন করে যাচ্ছে। অনেক দিন ধরেই ভাবছিলাম যে ভিডিও করব, করা হচ্ছিল না কিছু একটা কিছু কারণে। দেখি কি করা যায়। তো রান্না বান্না আমার হয়ে গেছে, তো শুধু আমি এখন আপনাদেরকে প্রথমে রান্না বান্নাটা দেখিয়ে দিই যে কি করেছি, ঠিক আছে? চলুন তাহলে।
আজ রান্না হয়েছে ভাত, তেলাপিয়া মাছের ঝাল, ফুলকপি আলু দিয়ে, চিংড়ি মাছ দিয়ে ঝোল, আর হয়েছে ডাল, আর লাউ চিংড়ি, আর এটা আমার ছেলের জন্য লাউ চিংড়িটা, আর হয়েছে লাউ দিয়ে মাছের মাথা। আর এবার
এই দেখুন আমাদের ভাত দেখেছেন কত ঝরঝরে, থালায় নিতে গেলে বুঝতে পারবেন, দাঁড়ান থালায় বাড়ি দেখতে পাবেন।
প্রেশার কুকারের ভাত নিয়ে সবাই আমাকে বলে যে একদম ঝরঝরে হয় না, দেখলেন কিভাবে ঝরঝরে হয়। তাই আজকে আমি ভাবলাম আপনাদের আমি কিভাবে খাচ্ছি সেটা আপনাকে একটুখানি সাজিয়ে গুজিয়ে দেখাই। প্রথমে ভাতটা নিয়ে নিলাম, তারপরে নিলাম মাছের মাথা দিয়ে যে লাউটা হয়েছিল সেটা, ডাল নেব, আর নেব আমি ফুলকপি আলু চিংড়ি মাছ দিয়ে যেটা হয়েছিল সেটা। তেলাপিয়া মাছ আমি খাই না, তাই সেটা আমি আর খাবো না। এই হচ্ছে আজকে আমার লাঞ্চ মেনু। কেমন হল লাগলো সবাই কিন্তু জানাবেন। এই প্রথম আমি দেখালাম লাঞ্চে আমি কি খাই বা কেমনভাবে খাই, সাজিয়ে গুছিয়ে। যদিও আজকে আমি প্রথম নিজের জন্য আপনাদের দেখাবো বলে সাজিয়ে গুছিয়ে সাজালাম।
প্রচণ্ড রোদ, এখন আমি একটু যাচ্ছি বাপের বাড়িতে, একটু কাজ আছে। কাজ ছাড়া তো আর আমার বাপের বাড়ি যাওয়া হয় না। তো এই হচ্ছে ব্যাপার, আমি এখন যাব। প্রচণ্ড রোদ, আবার চারটে সাড়ে চারটের সময় পৌঁছে যেতে ফিরে আসতে হবে খুব তাড়াতাড়ি, কারণ আজকে আমাদের এক বৌদি আসার কথা আছে। তো সেই জন্য তা তাকে নিয়ে আবার দেখা যাক আজকে আমি কি করবো। এরপর আমি নিজেও জানি না কি হবে না হবে। মোট কথা এখন আমি মোট কথা বাপের বাড়ি যাচ্ছি, তারপরেরটা তারপরে। ওকে, আমি জানি না ওখানে কি কিছু শ্যুট করতে পারবো কিনা, এখন তো যাই।
আজকে আমি এখন এসেছিলাম না বাপের বাড়িতে, হঠাৎ দেখছি বাপি নিয়ে এসেছে Kiwi. তা আমি কোনোদিনও Kiwi খাইনি, ফার্স্ট আমি Kiwi খাচ্ছি। দেখি জিনিস,
এই যে Kiwi টা এরকম করে ছাড়াতে হচ্ছে, এমনি করে। দাঁড়া আগে ভালো করে ছাড়িয়ে নি জিনিসটাকে এরকম।
ভীষণ পাতলা ছাল, এই দেখুন ভীষণ পাতলা। এই যে ছাড়াতে খুব অসুবিধা হচ্ছে আমার। খানিকটা সপেদা হয় না, সপেদা যদি কেউ চিনে থাকেন, খানিকটা দেখতেও মানে মানে ওর বডিটা পুরো সপেদার মতন। এই যে জিনিসটাই দেখুন। এবার আমি এটাকে কাটবো। এই যে ফার্স্ট টাইম আমি এটা দেখছি আমার মুখটা। এবার আমি খাবো। হুম, টক, একটু টক, টেস্টটা না দারুণ লাগছে খেতে, দারুণ লাগছে খেতে। দেখুন এখানে কত ছোট ছোট বীজ আছে, দেখুন এই যে কত ছোট ছোট বীজ, কালো জিরের মতো, দারুণ লাগলো, দারুণ। দেখি বাপু মামুনকে একটু দিই, ওনারা তো এখন ওখানে ব্যস্ত আছে, টিভি দেখছে, যাই ওদেরকে একটু দিয়ে আসি, ঠিক আছে? ভালো লাগলো। হুম, এবার আমি নিয়ে এসেছি মায়ের কাছে, মাকে দেখবো রিভিউ দিতে, মাকে বলবো খেয়ে, মা দেখো তো খেয়ে কেমন হয়েছে জিনিসটা, খেতে কেমন জিনিসটা। মাও এই প্রথম খাচ্ছে, ফার্স্ট খাচ্ছ না মা তুমি এটা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
প্রথম খাচ্ছ? কেমন খেতে বলো?
হুম, ভালো।
টেস্ট না? টেস্ট না?
হ্যাঁ, দারুণ টেস্টি।
টেস্ট টকও আছে মিষ্টিও আছে, বলো আপনি তুমি টেস্ট করবে?
হুম হুম হুম।
পাপি বলছে Kiwi খেয়ে না দেখিয়ে তুই বরং আমার বাগানটা দেখা গে যা। সত্যি বাপিদের বাগানে কি সুন্দর লিচু গাছ, মানে একটা লিচু গাছ ছিল অনেক দিন আগে থেকে, অনেক পুরনো, এগুলো আমার বিয়ের আগেকার, কিন্তু গাছটা যে এত ভোরে লিচু এসছে, প্রত্যেক বছরই হয়, এত কুচু কুচু আমার সময় হয় না, আসা হয় না এদিকটা, ঘরে আসলে ঘরে ঘরে চলে যাই, বাগানে তো আমার সবসময় যাওয়া হয় না। প্রচুর লিচু ধরেছে, আর লিচু দেখতে গিয়ে দেখছি গাছের মধ্যে পেয়ারাও রয়েছে, একটা ছোট্ট পেয়ারা হাতের কাছে রয়েছে আর একটা পেয়ারা ভেতরের দিকে আছে। আমি বললাম দেখি লাফিয়ে আমি এটা তুলতে পারি কিনা। হ্যাঁ ঠিক পেরেছি আমি, দেখেছেন কেমনভাবে আমি পেয়ারাটাকে পারলাম, পেয়ারা পারলাম। তারপরে আর একটাও পেয়ারা ছিল, পেয়ারাটাকে ভেতরের দিকে রয়েছে, খুব পাকা, আর কি সুন্দর দেখতে। দেখুন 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 কিরম দেখতে, দেখেছেন কি দারুণ দেখতে। আরও একটা পেয়ারা আছে ওখানটায়, দেখি আমি আরেকটা পেয়ারা পাড়তে যাবো, কিন্তু ওই পেয়ারাটা হাতে করে কিছুতেই সম্ভব না। বাপি আমাকে একটা জোগাড় করে দিল আঁকশি, বাপির কাছে সমস্ত রকমের জোগাড় যন্ত্র আছে। তারপরে দেখছি ওখান থেকে আমি আস্তে করে ওটা পাড়তে গেলাম,
পাটা টানলেই পড়ে গেল, অবশ্য ওই ছোটো আকশিতেই হয়ে গেছে। তো এসে দেখছি ও বাবা, পেয়ারাটা দেখতে ভালো কিন্তু একটু পাখি খেয়ে নিয়েছে। আর পাখি খাওয়া জিনিস তো জিনিস ভালোই হয়, তবে একটুখানি পাখি খেয়েছে, এই হচ্ছে ব্যাপার। তা করতে করতে এই বাগানটা দেখলাম, এ দেখুন এটা আম গাছ, আম গাছেও প্রচুর মুকুল হয়েছে। তার আম গাছটা না আপনাদের আমি ছাদে গিয়ে পরে দেখাচ্ছি। দিয়ে এখানে হার ভাবলাম যে প্রচুর সবজি হয়েছে, দেখি মাদের কাছে একটু একটু করে তাহলে সবজি তুলি। প্রচুর টমেটো হয়ে রয়েছে, ভিডিওতে আপনাদের ভালো করে কিচ্ছু দেখাতে পারলাম না, অর্ধেক টমেটো নষ্ট হয়ে গেছে মাটিতে থেকে থেকে। কিছু কিছু ছোটো ছোটো টমেটো দুটো দুটো তিনটে তুললাম যেগুলো খাওয়া যাবে। আর অনেক প্রচুর টমেটো হয়ে রয়েছে, কাঁচা টমেটো। আর আমি একটু আধ পাকা আধ পাকা দেখে টমেটো তুললাম। আর এখানে টমেটো রয়েছে অনেকগুলো, কিন্তু ওগুলো সব পাখি খেয়ে নিয়েছে, এই মানে ওই নষ্ট হয়ে গেছে আর কি। তারপরে এখানে এলাম বেগুন গাছে, বেগুন গাছেও দেখলাম দু তিনটে বেগুন ছিল, কিন্তু সব থেকে যে বড় বেগুন ওখানে একটা আছে, বাপি আবার আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছে। ওইখান থেকে আমি একটা বেগুনগুলো তুললাম। জানেন তো এতদিন পর্যন্ত, এতদিন না, সবসময় আমি আমার ভিডিও একা একাই করি, কেউ আমাকে হেল্প করে না, সব কিছু আমি একা করি। তো ভিডিও মানে ক্যামেরা ধরবারও লোক পাই না আমি আমার এই বাড়িতে। যাই হোক, ওখানে বাপিকে যখন বললাম, বাপি আমাকে একটুখানি
বেগুন তোলা হলো, দেখা যাক এবার কি তোলা যায়। বেগুন তোলা হয়ে গেছে, বেগুন তুলে নিয়ে এবার আমি যাচ্ছি অন্য কি আছে দেখবার জন্য। এসে দেখছি ওরে বাবারে কত পেঁয়াজ হয়ে রয়েছে। পেঁয়াজ পাশে, তার পাশে রয়েছে গাজর। গাজরগুলোকে তুললাম, গাজরগুলো খুব সুন্দর দেখতে, মানে ছোট ছোট হয়েছে, খুব বড় হয়নি, যাক ভালোই হয়েছে। একটু গাজর তুললাম। এদিকটাতে পাশটাতে রয়েছে প্রচুর পেঁয়াজ, আরও অনেক কিছু ছিল, সব কিছু তো আমি তুলিনি, এ কিছু কিছু তুলেছি। বাপি ভালো শশা গাছ লাগিয়েছে, কুমড়ো, তারপরে লাউ, অনেক কিছু লাগিয়েছে, ওগুলো আর আপনাদেরকে দেখাতে পারলাম না। আর ধনে পাতাওগুলো ছিল, ধনে পাতাও অনেক এখন অনেক বড় বড় হয়ে গেছে, ফুল হয়ে গেছে। বাপি বললো থাক, ওটাতে থেকে ইয়ে করবে, কি বলে বীজ বানাবে, মানে ধনে তৈরি করবে। তারপরে এলাম ক্যাপসিকাম।
ক্যাপসিকাম গাছের কাছে গিয়ে দেখছি ছোট ছোট ক্যাপসিকাম হয়েছে অনেক, কিন্তু ছোট ছোট সব ক্যাপসিকামগুলো, আর কয়েকটা পেকে পেকে মতো রয়েছে। এই যে আমি কিন্তু আগে যখন গেছিলাম না, তখন অনেক বড় বড় ক্যাপসিকাম হয়েছিল। আর এই যে বাগানটা, এই বাগানটা আমি আগেও আপনাদের দেখিয়েছি। এর মধ্যে একটা লঙ্কা রয়েছে, এই লঙ্কাটা তো কত ছোট, এর থেকেও বিশাল বড় একটা লঙ্কা হয়েছিল। এটা খানিকটা ওই আচারের যে লঙ্কা হয় না, সেগুলো বিশাল বড় লঙ্কা হয়। এই আর ভাবছি একটা বাঁধাকপি আছে, বাঁধাকপি দুটো আর শেষ পর্যন্ত আছে, দুটো বাঁধাকপির এই একটা বাঁধাকপি আমি তুলবো।
কত কিছু তুললাম, এই দেখুন সব বাপির বাগানে।
এবার গেলাম অন্যান্য গাছগুলো দেখাতে। এই ফুলগুলো আগেও আপনাদের দেখেছি, গোলাপও প্রচুর হয়েছিল, এখন তো গরম। আর এই যে ধনে পাতা দিয়ে ধনে পাতার কাছে কথা বলছিলাম, আর গোলাপ আগে অনেক হয়েছিল, কিন্তু এখন আর সেইভাবে গোলাপ নেই। এবার চলুন আপনাদের দেখাই কি কি বাজার মানে তুললাম আর কি মাঠ থেকে, বাপির বাগান থেকে। বাঁধাকপি,
একটা বেগুন, বেগুনটা কিন্তু কচি আছে। আর কত বড় দেখুন পেঁয়াজ, এরকম প্রচুর পেঁয়াজ হয়েছে। আর এই যে টমেটো আপাতত তিনটেই আমি নিয়েছি, বাকিগুলো পড়েই ছিল, ওগুলো নষ্ট হয়ে গেছে। ক্যাপসিকাম, ক্যাপসিকামগুলোর এখন সাইজ ভীষণ ছোট। লঙ্কা, লঙ্কাটারও সাইজ অনেকই ছোট। আর এই গাজর, গাজর প্রচুর আছে, আমি গিয়ে নিয়ে আসবো।
দেখুন, এইটা হচ্ছে আমার বাপের বাড়ির ছাদ। সূর্যটাকে দেখবেন, দাঁড়ান দেখাচ্ছি। তার আগে দেখুন আমাদের আম গাছটা কত সুন্দর। ও বাবা, প্রচুর পোকা ফোকা প্রচুর কিছু আছে। দেখাচ্ছি, আরো দেখাচ্ছি। এই যে আমাদের আম গাছ, কত বড় আম গাছ দেখেছেন? প্রচুর আম হয়, প্রচুর আম। আমাদের ছাদটা খুব সুন্দর। আগে আমরা থাকতাম এখানে, অনেক ভালোভাবে ইয়ে করতাম, এখন তো আর সেটা সম্ভব হয় না, থাকিও কম। আসা ছাদেই আমি কত বছর পর উঠলাম তার ঠিক নেই। তাই এখান থেকে আমি দেখাচ্ছি আমাদের সূর্যটা কেমন লাগছে। আমি এসছি তো অনেক, দেখেছেন সূর্যকে কি সুন্দর লাগছে দেখতে। দেখুন সূর্য এখন ডোবার সময় হয়েছে, কিন্তু এখন চারিদিকটা দেখলেন তো কত রোদ, রীতিমতো ভালো রোদ। আমি অ্যাকচুয়ালি এসছিলাম ওপরে জল পড়ছে কিনা সেটা দেখবার জন্যে। প্রচুর জলের একটু প্রবলেম হচ্ছে, মামুনি বাপি একা একা থাকে তো সম্ভব হয় না সব কিছু একা একা করা। তো এই যে আমি ট্যাঙ্কিটা আছে, এই যে আমাদের ট্যাঙ্কিটা, এটার ভেতরে আওয়াজ শুনছি, হ্যাঁ টক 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 করছে। আওয়াজ পাবেন কিনা কে জানে, জানি না, আমি পাবেন কিনা জানি না। দাঁড়ান দেখাচ্ছি, চারিদিকটা খুব সুন্দর, দাঁড়ান দেখাচ্ছি আপনাদের।
ছাদটা ঘুরছিলাম আর মাঝে মাঝে গিয়ে দেখছিলাম যে কানে আওয়াজ দিয়ে যে জলটা পড়ছে কিনা। এই হচ্ছে ব্যাপার, জল পড়লো, দেখা হওয়ার পরে চারিদিকটা ঘুরিয়ে ঘুরিয়ে দেখবার চেষ্টা করছি, বিশেষ করে সূর্যি মামাকে দেখাবার খুব চেষ্টা করছিলাম।
শেষে সোনালি আলোয় ভেসে রাজার কুমার এসে স্বপ্নের গান শোনালো। বৃষ্টি থামার শেষে সোনালি আলোয় ভেসে রাজার কুমার এসে স্বপ্নের গান শোনালো। সূর্যটাকে এত ভাল লাগছে, এই জায়গাটাকে অ্যাকচুয়ালি এত ভাল লাগছে, এত সুন্দর লাগছে সব কিছু। মনে হচ্ছে এটা তুলি, ওটা তুলি, সেটা তুলি, কত কিছু দেখা আছে। দেখুন এখান থেকে এত সুন্দর লাগছে না, সূর্যটা যে কোথায় হারিয়ে যাচ্ছে মাঝে মাঝে বুঝে উঠতে পারছি না।
এখানে আরও কিছুটা সময় কাটালাম। আপনাদের একটা জিনিস বলতে ভুলে গেছি, এই ট্যাঙ্কির তলায় জানেন আমাদের সাদা প্যাঁচা বাসা বানিয়েছিল তখন, এগুলো আমার বিয়ের আগেকার কথা বলছি। তো এই হচ্ছে মানে আরও অনেক কিছু দেখানোর তখন দেখাতে পারিনি, এখন মনে হচ্ছে এটাও দেখালে ভালো হতো, ওটা দেখালে। আসলে আমি এত মুগ্ধ হয়ে গেছিলাম ওই জায়গাটাতে গিয়ে। আর না ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, দেখা হবে একটা নেক্সট ভিডিওতে। Tata, bye.